হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি মাত্র 5 মিনিটে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা তৈরি করার জন্য পরিষ্কার একটা বাটিতে আমি 1.5 কাপ পরিমাণে আলু নিচ্ছি, আর আলুটাকে আমি গ্রেটারের একদম চিকন সাইডটা দিয়ে গ্রেট করে নিয়েছি। 1.5 কাপ পরিমাণে আলু নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে গাজর। একই গ্রেটারের চিকন সাইডটা দিয়ে আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। 1.5 কাপ পরিমাণে আলু আর 1.5 কাপ পরিমাণে গাজর দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিচ্ছি একটি ডিম। তবে আপনাদের গাজর আর আলুর পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা ডিমটা দুটো দিতে পারেন। ডিমটা দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। তবে মরিচটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ঝালটা বুঝে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। মরিচটা কিন্তু নিজেদের ঝাল অনুযায়ী বুঝে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কালো গোলমরিচ গুঁড়ো হাফ চামচ পরিমাণে, গরম মশলা দিচ্ছি হাফ চামচ পরিমাণে। গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চাট মশলা। লবণ দিচ্ছি পরিমাণ মতো, তবে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মেখে নেওয়ার পরে সবগুলো উপকরণ কিন্তু পরিমাণে একটু কমে আসবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। এবার আমি খুব ভালো করে সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যেন আলু, গাজর এবং ময়দার মধ্যে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এবার আমি আলু গাজরের মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিলাম। সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে এরকমভাবে চেপে আমি ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে আমি এটাকে 1.5 থেকে 2.5 মিনিটের মতো চুলায় রাখবো। প্রায় 2.5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে একটা পাশ কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। আবারও ঠিক 2 থেকে 2.5 মিনিটের মতো এটাকে আমি চুলায় রাখবো। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, একদমই বাড়িয়ে রাখা যাবে না।
5 মিনিট পর আমার এই নাস্তাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আর আপনাদের সাথে কেটে শেয়ার করছি। মাত্র 5 মিনিটেই কিন্তু এত মজার একটি নাস্তা তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।